Banglar Janarob পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে ঘূর্ণিঝড়ের ভ্রুকুটিকে উপেক্ষা করে আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজকে ষষ্ঠ দফার নির্বাচন হয়ে গেল। এই ষষ্ঠ দফার নির্বাচনকে কেন্দ্র করে যে ঘটনাগুলি ঘটেছে তা আপনারা সকলেই টিভি টেলিভিশনের দৌলতে দেখে নিয়েছেন। নতুন করে আর আমরা কিছু বলবো না, শুধু এটুকু বলবো যে বিষ্ণুপুর, পুরুলিয়া, বাঁকুড়া তিনটে লোকসভা কেন্দ্র বাদ দিলে বাকি পাঁচটি লোকসভা কেন্দ্রতেই কোথাও না কোথাও কিছু না কিছু একটা ঘটনা ঘটেছে। যেমন ধরুন তমলুক, যেমন ধরুন কাঁথি, যেমন ধরুন মেদিনীপুর, ঘাটাল, সবচেয়ে উত্তেজনা হয়েছে ঘাটালে, সবচেয়ে বেশি উত্তেজনা হয়েছে, ঝাড়গ্রাম, এগুলো আমরা জানি। তো এগুলো আপনারা খবর পেয়েছেন, নতুন করে আর বলছি না। এই প্রথম দফার নির্বা এই ষষ্ঠ দফার নির্বাচনে আটান্নটি লোকসভা আসনে ভোট নেওয়া হয়েছে। এর মধ্যে আমরা জানি যে আমরা সকলেই জানি যে উত্তরপ্রদেশের চোদ্দোটা লোকসভা আসনে, বিহারের আটটা লোকসভা আসনে, ঝাড়খণ্ডের চারটে লোকসভা আসনে, উড়িষ্যার ছটি লোকসভা আসনে, দিল্লির সাতটি লোকসভা আসনে, হরিয়ানার দশটি লোকসভা আসনে এবং আমরা পশ্চিমবাংলার আটটি লোকসভা আসনে, জম্মু কাশ্মীরের একটি লোকসভা আসনে ভোট হয়েছে। মোট আটান্নটি লোকসভা আসনে ভোট হয়েছে। ভোটের শতাংশের বিচারে যে আমরা পাঁচটা পর্যন্ত যে রিপোর্ট আমরা নির্বাচন কমিশন সূত্রে পেয়েছি, সারা দেশে ভোট পড়েছে গড়ে, তার গড় হচ্ছে সাতান্ন দশমিক সাত শতাংশ। আমাদের এই গড় ভোটের নিরিখে এগিয়ে কিন্তু বাংলায় এগিয়ে রয়েছে। বাংলাতে ভোট পড়েছে সাতাত্তর দশমিক নয় নয় শতাংশ, অর্থাৎ বিকেল পাঁচটা পর্যন্ত এখনও বেশ কিছুক্ষণ ভোট গ্রহণ বাকি রয়েছে, অর্থাৎ পাঁচটার পরে প্রায় এক ঘন্টা ভোট হবে এবং অনেক জায়গাতে আরও কয়েক ঘন্টা ভোট হতে পারে যদি লাইনে লোক থাকে। তো এই অবস্থায় দাঁড়িয়ে আমরা পশ্চিমবাংলার ভোট চিত্র নিয়ে আলোচনা করব। আটান্নটি লোকসভা আসন নিয়ে আলোচনা করার সময় অবকাশ কোনোটাই আমাদের মধ্যে এই মুহূর্তে নেই, তাই আমরা পশ্চিমবঙ্গের দিকে যাব। তবে একটা গুরুত্বপূর্ণ খবর দিই যে এবার বিকেল পাঁচটা পর্যন্ত সারা দেশে ভোট পড়েছে সাতান্ন দশমিক সাত শতাংশ। জম্মু কাশ্মীরে বিকেল পাঁচটা পর্যন্ত একটি আসনে ভোট পড়েছে, অর্থাৎ অনন্তনাগ রাজৌরি আসনে ভোট পড়েছে একান্ন দশমিক তিন পাঁচ শতাংশ, যেটা সর্বকালের রেকর্ড বলে মনে করা হচ্ছে। তো এর আগে অনেক দিন আগে, প্রায় বেশ কয়েক বছর আগে, কয়েক দশক আগে এই ধরনের ভোট পড়েছিল। এবারে আমরা ব্যতিক্রম, এত ভোট জম্মু কাশ্মীরে পড়ল। তো এবার আমরা পশ্চিমবাংলার দিকে তাকাবো। পশ্চিমবাংলার যে আটটি লোকসভা আসনে ভোট হয়েছে, সেখানে বিকেল পাঁচটা পর্যন্ত যে ভোট পড়েছে, যদি প্রত্যেকটা লোকসভা কেন্দ্রিক বলি আমরা, তাহলে বাঁকুড়াতে পড়েছে ছিয়াত্তর দশমিক সাত নয় শতাংশ, তমলুকে পড়েছে উনআশি দশমিক সাত নয় শতাংশ, কাঁথিতে পড়েছে পঁচাত্তর দশমিক ছয় ছয় শতাংশ, ঘাটালে পড়েছে আটাত্তর দশমিক নয় দুই শতাংশ, ঝাড়গ্রামে পড়েছে উনআশি দশমিক ছয় আট শতাংশ, মেদিনীপুরে পড়েছে সাতাত্তর দশমিক পাঁচ সাত শতাংশ, পুরুলিয়ায় ভোট পড়েছে চুয়াত্তর দশমিক শূন্য নয় শতাংশ, বিষ্ণুপুরে সবচেয়ে বেশি পড়েছে একাশি দশমিক চার সাত শতাংশ, সবচেয়ে বেশি ভোট পড়েছে বিষ্ণুপুরে। এই হচ্ছে ভোটের ভোটের যে পড়ার যে প্রবণতা এবং সেটা সন্ধে বিকেল পাঁচটা পর্যন্ত ভোট পড়ার প্রবণতার কথাটা আপনাদের আমি জানালাম। এবার আমরা যেটা বলবো যে প্রবণতা কি দেখা গেছে। আমরা যে তমলুক লোকসভা আসনের কথাই বলি, তমলুক লোকসভা আসনে আমরা যদি দেখি, তমলুক লোকসভা আসনে সকাল থেকে উত্তেজনা ছিল তিনটে প্রার্থীর মধ্যে। অভিজিৎ গঙ্গোপাধ্যায় ছুটে যাচ্ছেন হলদিয়া, তিনি সেখানে যে বলছেন আমাকে আক্রমণ করলে হাড় গোড় ভেঙে দেবো। বিকেলে সেই অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে ময়নাতে পুলিশের বিরুদ্ধে অভিযোগ জানিয়ে ধর্নায় বসতে আমরা দেখছি। দেবাংশু ভট্টাচার্য সকালবেলায় অভিযোগ করছে তার প্রার্থীদের অপহরণ করা হয়েছে। ঠিক দুপুরবেলা ঠিক এগারোটা নাগাদ মানে আমরা দেখতে পাচ্ছি সিপিএম প্রার্থী, তমলুকের সিপিএম প্রার্থী সায়ন বন্দ্যোপাধ্যায় তিনি পুলিশের কাছে যাচ্ছেন, তার এজেন্টদের তুলে দেওয়া হচ্ছে বলে অভিযোগ করেছেন, তার এজেন্টদের তিনি বসাতে নিজে ছুটে যাচ্ছেন। অর্থাৎ সায়নের দৌরত্ব দেখা গেছে, দেখা গেছে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের দৌরত্ব আর দেবাংশু ভট্টাচার্যের অভিযোগ আমরা দেখতে পেয়েছি। তৃণমূল প্রার্থী দেবাংশু ভট্টাচার্যের অভিযোগ আমরা শুনেছি। সারাদিন ধরে এটাই তমলুককে নিয়ে কেন্দ্র করে উত্তাল হয়ে উঠেছে। ঠিক বিকেল এর দিকটা অর্থাৎ দুটোর পরে হঠাৎ উত্তাল হয়ে উঠল ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্র। ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্রে গড়বেতা বলে একটা জায়গা আছে, গড়বেতা বিধানসভা কেন্দ্রের মধ্যে মঙ্গলপোতা বলে একটি গ্রাম, সেখানে গিয়ে আক্রান্ত হলো প্রণত প্রণত ঠাকুর প্রণত ঠাকুর প্রণত ঠাকুর প্রণত টুডু প্রণত টুডু যিনি বিজেপির যিনি প্রার্থী ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্রে, তিনি আক্রান্ত হলেন গড়বেতায় গিয়ে এবং তাকে ঢিল ছোড়া হলো এবং তার যে দেহরক্ষী তিনি আক্রান্ত হলেন, তার মাথা ফেটে গেল। এই পর্যন্ত আমরা ঝাড়গ্রামটা দেখলাম। ঝাড়গ্রামে প্রতিরোধ, ঝাড়গ্রামের বিরুদ্ধে প্রতিবাদ উঠল যে ঝাড়গ্রামে ভোট ঠিকমতো হচ্ছে না, বিজেপি প্রার্থীর অভিযোগ। এরপর আমরা দেখলাম ঘাটালে, ঘাটালে সকাল থেকে উত্তেজনা তৈরি করেছে হিরণ, তার দিকে ছুটেছে, হিরণকে ঘিরে ঘিরে রেখেছে এলাকার মানুষ, হৈ হৈ করেছে এবং এই ঘটনার রেশ না কাটতে কাটতেই আমরা দেখতে পেলাম ঘাটাল লোকসভা কেন্দ্রের মধ্যেই একটি জায়গাতে আমরা গড়বে ডেবরাতে ডেবরাতে দেখলাম কেন্দ্রীয় বাহিনীর বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগ উঠল, এক বিরাট একটা অভিযোগ যেটাকে কেন্দ্র করে উত্তাল হয়ে উঠল ডেবরা এই ওই এলাকাটা।
এই পরম্পরায় আমরা দেখতে পেলাম ভোটের চিত্র। তো এই অবস্থার মধ্যে দিয়ে আমরা যে চিত্র ভেসে উঠেছে তাতে আমরা পরিষ্কারভাবে বুঝতে পারছি যে তমলুক লোকসভা কেন্দ্রে ভোট পড়ার যে গতি, আমরা দেখলাম তমলুকে ভোট পড়েছে উনআশি দশমিক সাত নয় শতাংশ, অর্থাৎ ভোটের যে গতি তাতে আশি শতাংশ ছাপিয়ে যাবে। বিকেল পাঁচটা পর্যন্ত যদি এটা হয়ে থাকে তারপরে তো আরও ভোট পড়বে, তাহলে ধরে নিচ্ছি আরও দুই তিন শতাংশ বাড়বে, তো সেই শতাংশের হারটা বিরাশি তিরাশি শতাংশে যে পৌঁছাতে পারে। তাহলে আমরা এটা ধরে নিতেই পারি যে তমলুকে বিজেপি দল তার নিজস্ব সাংগঠনিক ক্ষমতাকে কাজে লাগিয়ে ওখানে কাজ করতে পেরেছে, অর্থাৎ অভিজিৎ গঙ্গোপাধ্যায় তমলুক লোকসভা কেন্দ্র থেকে জিতে যাবেন বলেই আমাদের মনে হয়েছে। কাঁথি লোকসভা কেন্দ্রটা সকাল থেকে দেখলাম কাঁথি লোকসভা কেন্দ্রের যিনি বিজেপি প্রার্থী সৌমেন্দু অধিকারী, যাদেরকে বলা হয় কাঁথি যাদের নিজেদের গড় বলা হয়, সেই গড়ে দাঁড়িয়ে সরাসরি সৌমেন্দু অভিযোগ করলেন তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে, অর্থাৎ কোথাও একটা সাংগঠনিক ব্যর্থতা নজরে এসেছে বিজেপি, এবং সেই জায়গায় দাঁড়িয়ে মনে করা হচ্ছে যে কাঁথি লোকসভা কেন্দ্রে হাড্ডাহাড্ডি লড়াই হবে, তবে শেষ পর্যন্ত এই কেন্দ্রটি হয়তো জিতে নেবে বিজেপি, অর্থাৎ তমলুক বিধান তমলুক লোকসভা কেন্দ্র যেমন জিতে নেবে বিজেপি বিশাল ভোটের ব্যবধানে, অনেক ভোটের ব্যবধানে জিতবে অভিজিৎ গঙ্গোপাধ্যায় মনে করা হচ্ছে, ভোটের ব্যবধানটা অনেকটাই হবে, অনেকটা বেশি ভোট পাবেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। একই রকমভাবে কাঁথি লোকসভা কেন্দ্রে উত্তম বারিক, তৃণমূল কংগ্রেস উত্তম বারিক বনাম বিজেপি প্রার্থীর মধ্যে যে হাড্ডাহাড্ডি লড়াই হবে, শেষ পর্যন্ত হয়তো বিজেপি প্রার্থী ওখানে বেরিয়ে যেতে পারেন, অর্থাৎ কাঁথি পেলেন এবং কাঁথি বিজেপি পাবে, তমলুক বিজেপি পাবে। পাশে মেদিনীপুর লোকসভা কেন্দ্রটা কি হতে পারে? মেদিনীপুর লোকসভা কেন্দ্রটা নিয়ে গন্ডগোল আছে। অমিত অগ্নিমিত্রা পল সকাল থেকে নানা অভিযোগ করছিলেন এবং তিনি পুলিশের বিরুদ্ধে অভিযোগ করেছেন, নির্বাচন কমিশন অভিযোগ করেছেন, কেন্দ্রীয় বাহিনীর কাছে অভিযোগ করেছেন। তার ফলে ওখানে মনে হচ্ছে যে কোথাও যেন একটা লড়াইটা জমে উঠেছে এবং শেষ মুহূর্তে মেদিনীপুর লোকসভা কেন্দ্রটা হয়তো তৃণমূল কংগ্রেস বিজেপির কাছ থেকে কেড়ে নিতে পারেন, কারণ এই কেন্দ্রে গতবারে জয়ী হয়েছিলেন দিলীপ ঘোষ, এবার তিনি এই কেন্দ্রে মনোনয়ন পাননি, তিনি পেয়েছেন বর্ধমান দুর্গাপুর কেন্দ্রে। তো সুতরাং দিলীপ ঘোষের যে ওয়েট, যে ক্যারি করবে, সেই ওয়েট কিন্তু অগ্নিমিত্রা পলের নেই, এটা আমরা বলতেই পারি। তো সেই দিক থেকে লক্ষ্য রেখে অগ্নিমিত্রা পল এখানে হেরে যাওয়ার সম্ভাবনা বেশি, জেতার সম্ভাবনা বেশি হচ্ছে জুন মালিয়ার, আরেক অভিনেত্রী জুন মালিয়ার। ঘাটাল লোকসভা কেন্দ্রটা নতুন করে বলার কিছু নেই, দেব ওখান থেকে জিতছেন এবং ভালো ভোটের ব্যবধানেই এবারও জিতবেন।
ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্র, ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্রের তফাৎটা আমরা আগেও বলেছি এবং এখনও বলছি যে ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্রে যিনি সিপিএম প্রার্থী আছেন সোনামণি টুডু, সোনামণি টুডু বান্দোয়ান, গড়বেতা এবং বিনপুর, এই তিনটে বিধানসভা এলাকায় ভালো ভোট টানবে সোনামণি টুডু, যার ফলে বিজেপির প্রার্থীর জয় এখানে অনিশ্চিত। এখানে তৃণমূল প্রার্থী কালীপদ সরেনের জেতার সম্ভাবনা উজ্জ্বল। অর্থাৎ ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্রটা তৃণমূল কংগ্রেস বিজেপির কাছ থেকে কেড়ে নিচ্ছে। আমরা এবার যেতে পারি পুরুলিয়া, বাঁকুড়া, বিষ্ণুপুর। পুরুলিয়া, বাঁকুড়া, বিষ্ণুপুর। পুরুলিয়া বিজেপি জিতবেন, জিতে জেতার সম্ভাবনা উজ্জ্বল। জ্যোতির্ময় মাহাতোর ফের দিল্লি যাত্রা নিশ্চিত প্রায়। আবার আমরা বলতে পারি বাঁকুড়াতে যতই যাই করুক তৃণমূল কংগ্রেস চেষ্টা করছেন, সিপিএমও ওখানে ভালো দাপট দেখাচ্ছে। যদি সিপিএম খুব বেশি ভোট কেটে নেয় সেক্ষেত্রে সুভাষ সরকারের বিপদ বাড়তে পারে। তবে আমার মনে হয় না সিপিএম খুব বেশি ভোট কাটতে পারবে অন্তত বাঁকুড়াতে। সেই জায়গায় দাঁড়িয়ে বলা যেতেই পারে সুভাষ সরকারেরও দিল্লি যাত্রা প্রায় নিশ্চিত। এবার আমরা দেখতে পারি বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রটা স্বামী স্ত্রীর লড়াই, অর্থাৎ প্রাক্তন স্বামীর সঙ্গে প্রাক্তন স্ত্রীর লড়াই। যদিও সকাল থেকেই সৌমিত্র খান ভিত্তি চিহ্ন দেখিয়ে গেছেন, তিনি বলেছেন আমি জিতছি, তিনি বাইরে বেরোননি। খুব শান্তিপূর্ণভাবে ভোট হয়েছে পুরুলিয়া, বাঁকুড়া, বিষ্ণুপুরে। তবুও বলবো এখানে লড়াই জমে উঠতে পারে, লড়াই জমতে পারে। তবে এই সিটটাও লড়াই জমলেও এই সিটটা সৌমিত্র খানই জয় জয়যুক্ত হবেন বলে আমাদের প্রত্যাশা। অর্থাৎ এই যে আটটি লোকসভা কেন্দ্রে ভোট হলো, তার মধ্যে পাঁচটি কেন্দ্র অর্থাৎ তমলুক, কাঁথি, বাঁকুড়া, পুরুলিয়া, বিষ্ণুপুর, এই পাঁচটি লোকসভা কেন্দ্র জিততে পারে বিজেপি। আর ঘাটাল, মেদিনীপুর, ঝাড়গ্রাম এই তিনটি লোকসভা কেন্দ্র জিততে পারে তৃণমূল কংগ্রেস। তবে এখানে আরেকটা কথা আমরা বলতেই পারি, বামেরা যদি এখানে ভোট বৃদ্ধি করতে পারে তাহলে কিন্তু অনেকটা হিসাব পাল্টে যেতে পারে। আমাদের হিসাব যা আছে তাতে বামেদের হিসাব ধরেই আমরা এই কেন্দ্রগুলো হিসাব করেছি। তবে বাঁকুড়া এবং বিষ্ণুপুরে বামেরা যদি ভালো ভোট টানতে পারে তাহলে কিন্তু বামেদের ভোট শতাংশ বৃদ্ধি পেলেই তাহলে কিন্তু লড়াই হাড্ডাহাড্ডি হয়ে যাবে, সৌমিত্র খানের দিল্লি যাত্রা অনিশ্চিত হতে পারে। তবুও বলবো এই আটটি লোকসভার মধ্যে পাঁচটি পাবে বিজেপি আর তিনটে পাওয়ার সম্ভাবনা আছে তৃণমূল কংগ্রেসের। আপনারা আমাদের এই যে বার্তা কেমন লাগলো, আমাদের সঙ্গে আপনারা কতটা সহমত পোষণ করছেন জানাবেন। আপনাদের মতামত আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ, কারণ মনে রাখবেন আপনাদের গঠনমূলক মতামতের দিকে তাকিয়েই আমরা এগিয়ে চলছি চলেছি এবং আপনাদের পরামর্শ আমাদের কাছে পাথেয়। বেশি বেশি করে এই এটাকে শেয়ার করুন যাতে মানুষের কাছে পৌঁছে যায়। আমরা নিরপেক্ষ চ্যানেল হিসাবে কারো পক্ষপাতিত্ব করি না, আমরা সবার কথা সু সুনির্দিষ্টভাবে যা সত্য সেটাকে তুলে ধরার চেষ্টা করি। আপনারা আমাদের শক্তি, আপনারা যদি আমাদের পাশে থাকেন আমরা কাউকে ভয় করি না, ভয় করবও না। আজ এই পর্যন্ত।